ছয় কন্যা সন্তানকে নিয়ে যখন দিশেহারা, ঠিক সেই সময় একটি মহাসত্য পরিবর্তন করে দিল খোরশেদ আলমের জীবন। ছয় মেয়েকে নিয়ে অনিরাপদ জীবনযাপন, সমাজের কটুকথা আর অভাবের যন্ত্রণা যেন তার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। একজন সহজ সরল মানুষ খোরশেদ আলম, যিনি বোঝে না কোনো কুটিলতা বা জটিলতা।
পর পর একটা বাচ্চা হওয়ার পর একটা মেয়ে হওয়ার পরে আরেকটা মেয়ে হয়েছে, তখন কিন্তু পাড়া প্রতিবেশী অনেক কটু কথা আমার হয়েছে, অনেকে অনেক কিছু হয়েছে, কিন্তু আমি গায়ে মাখছি না, কারণ আল্লাহর উপরে আমি ভরসা করছি যে আল্লাহ যখন মানুষ দিয়েছেন আল্লাহ খাওয়াইবেন।
সৃষ্টিকর্তার অশেষ রহমতে ছয় কন্যা সন্তানের বাবা তিনি।
আমরা যখন বাড়িতে থাকতাম ছয় বোন, আব্বুর কোনো ছেলে নাই, এজন্য মানুষের মুখে অনেক কথা শুনতে হয়েছে আমার আব্বুকে যে তোমার ছয় মেয়ে, কি করবা, কিভাবে কি করবা।
সমাজের বিদ্রুপ আর কটু মন্তব্য তার জীবনকে আরও জটিল করে তুলেছিল। ছেলে সন্তান না হয় এলাকার মানুষের অযথা মনোভাব, কটু মন্তব্য এবং নিরাপত্তাহীনতা তাদের জন্য জীবনকে বিপজ্জনক করে তুলেছিল।
আমি যখন দেশে ছিলাম তখন ছয়টা মেয়ে নিয়ে আমি খুব দুশ্চিন্তায় ছিলাম। পাড়া প্রতিবেশী বা গ্রামের মানুষ গ্রাম্য সংস্কৃতি বোঝে নই, অনেক সময় অনেক কথা হইতো, অনেক সময় আশঙ্কা করতাম যে আমার ছয়টা মেয়ে নিয়ে, মেয়ে সন্তান তো ইফটিজিংয়ের শিকার হতে পারে, অনেক দুশ্চিন্তায় ছিলাম।
এই পরিস্থিতি আর আতঙ্কময় জীবন থেকে মুক্তি পেতে খোরশেদ আলম তার জেলা হবিগঞ্জ ছাড়ার সিদ্ধান্ত নেন। ছয় কন্যাকে নিয়ে চলে আসেন নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট ইউনিয়নের পোরকরা গ্রামে,
শেষ পর্যন্ত আমি এক মহাসত্যের সন্ধান পাই। এই সন্ধান পাওয়ার পরে নিরাপত্তার জন্য আমি এখানে চলে আসি নোয়াখালীতে।
একটি শান্ত ও নিরাপদ গ্রামে, যেখানে নেই কোনো ভয় বা আশঙ্কা।
নোয়াখালীতে চলে আসার পরে আমরা যে মহাসত্যের সন্ধান পাইছি, এই আদর্শ বুকে লালন করিয়া এখানে আমাদের আমার ছয়টি বাচ্চা নিয়ে, মেয়ে নিয়ে আমি এখন অত্যন্ত নিরাপদে আছি। কারণ এই এলাকা এটা নতুন সভ্যতা গড়ে উঠছে, এখানে ইফটিজিংয়ের শিকার হয় না কেউ।
নারী বা শিশু যে কোনো সময় নির্ভয়ে চলাফেরা করতে পারে। এই নিরাপত্তা, নিশ্চয়তা আর তৌহিদের আলোকিত সত্যই খোরশেদ আলমকে নতুনভাবে জীবনযুদ্ধে লড়ার শক্তি দিয়েছে।
এমনও সময় গেছে যে আমরা ছয় বোন আসলে বাসা থেকে বের হইতে পারতাম না। তো আমার আব্বু আমাদেরকে নিয়ে এখানে আসে, আসার পরে আলহামদুলিল্লাহ আমরা মানে এখন অনেক ভালো আছি। এই গ্রামটা আসলে প্রোটেক্ট ইয়ার যোগ্য আর কি, মানে এখানে ভালো আমরা চলতে পারতেছি, রাস্তায় বের হতে পারতেছি।
খোরশেদ আলম প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, যিনি একজন সবজি বিক্রেতা।
খুরশেদ ভাই উনি তো অনেক ভালো মানুষ। আমি প্রায় দুই বছর ধরে ওনার সাথে ওনার দোকান থেকে বাজার নেই, কাঁচা বাজার নেই। উনি অত্যন্ত নম্র ভদ্র একজন ব্যবসায়ী কাঁচা বাজারের জন্য।
কাঁচা সবজি বিক্রি তার জীবিকার প্রধান উৎস।
খোরশেদ ভাই এখানে নোয়াখালীতে আসার পরে উনি অনেক পরিশ্রম করে এবং সৎ, নিষ্ঠাবান।